চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ বড়দিন, বড়দিনের ছুটি, তাই আজ ঘুম থেকে উঠতে অনেক লেট। 7:15 বাজে এখন, ঘুম থেকে উঠলাম। সবাইকে বড়দিনের শুভেচ্ছা। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো কেবল ঘুম থেকে উঠলাম, আমার ছেলে এখনো ঘুমিয়ে রয়েছে, এই যে আমার পুচকু। আর ছোট ছেলে আর আমি আজকে নিচে শুয়েছিলাম, বড় ছেলে আর ওর বাপি উপরে শুয়ে আছে। তো চলো যাওয়া যাক, ব্রাশ করা হোক। আর সারা দিনের ভিডিওটা প্লিজ সবাই ফুল ওয়াচ করো। চলো আগে দিনের শুরুয়াতটা করি। সোয়েটার জ্যাকেট পরে চলে এলাম রান্নাঘরে। আগে একটু জল গরম দিয়েছি, কি যেহেতু আমি ধনিয়া ভেজানো জল খাই, তো আগে জলটা গরম দিয়েছি। জলটা খেয়ে তারপরে যাবো ব্রাশ করতে। আমি জলটা খেয়ে নিই। মুখ ধুয়ে ব্রাশ করে আসবো। একটা টুকরি নিয়ে নিয়েছি, কেন নিয়েছি সেটাও দেখতে হবে। ছাদে চলে এলাম ব্রাশ নিয়ে। ব্রাশটা পরে করি, আগে ছাদে যে কাজ করতে এসেছি সেই কাজ করি। রাতে জল ভরে পড়েছে, রাতে বৃষ্টিও হয়েছে জানো তো। আমি টুকরিটা নিয়ে কেন ছাদে এসেছি? সবজি তুলবো তাই। এই দেখো বাইরের ওয়েদারটা একবার দেখে নাও। আছে জানো তো, সিমের মধ্যে বোঝা যাচ্ছে না, সিম আছে বোঝা যাচ্ছে না। আর নেই, এটা তুলেছি। এবার কিছু শাক তুলতে হবে।
একটা শাক তুলেছি, কত বড় দেখো। গাছের শিকড়টা দেখো, এক শাক তুলতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। দুটো শাক তুললাম। গোড়া দুটো ধুয়ে নিতে হবে। মাটি কত বড় শাকগুলো দেখো, ভালো করে গোড়াগুলো ধুয়ে নিয়ে যাই একবারে, তারপরে ব্রাশ করব। সামনে সৎসঙ্গে ভজন শুরু হয়ে গেছে, ওই আওয়াজে ওর বাপি উঠে গেছে। ওর বাপি নিচে গিয়ে ফোন করছে আমাকে, আমি না বলে উপরে চলে এসেছি। এই শাক পড়ে যাচ্ছিস কেন? দেখো অবস্থা, একটা শাক পড়ে গেল। আমি জানি ওর বাপি গিয়ে চা বসিয়ে দিয়েছে। চা হয়ে গেছে?
বসাইছি।
Good morning, good morning.
Morning.
গোড়া এনেছি কেন? ওইখানে বেগুন গাছ রয়েছে দুটোটা গামলায়। পালং শাক আর কয়দিনের জন্য, বেগুন গাছগুলো হবে না তা না হলে, সেই জন্য। গোড়াটা কি মোটা হয়েছে দেখো এই শাকটা।
তোলা হয়নি তো ভালো করে।
এখন ধুয়ে নেবো, ওখানে ঠান্ডা জল প্রচন্ড। চা হয়ে গেছে কি?
কেমন বসেছি?
কি কি রান্না বান্না হবে আজকে বলো? ছেলেকে নিয়ে তো আবার যেতে হবে, যাওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে। এখন সকালের জন্য তুমি ই দাও, কুন্দরু দাও, দেবো ধুয়ে কুন্দরু ভাজা করি। আগে চা খেয়ে নি, ঠিক আছে? কাটাকাটি সব কমপ্লিট প্রায়, কিন্তু আমার শাড়ি না, আজকে গোলাপিও চলে এসেছে। এটা কলার থোর, এটা আমি কাটবো। এটা ভালো আছে তো, এটা আমি কাটবো বটি দিয়ে, ওইটা চাকু দিয়ে তো কাটা যাবে না। কীর্তি, সকালবেলা উঠে মোবাইল ঘাঁটবি না কিন্তু। তাড়াহুড়া করে রান্না করতে হবে এখন, কারণ কি গোলাপিও চলে এসেছে। চলো আমি ঝটপট রান্নাটা সারি। 11টা বাজে, 11টার মধ্যে আমার রান্না কমপ্লিট, স্নানও কমপ্লিট। এখানে হয়েছে মুগ মুসুর ডাল মিশিয়ে রান্না করেছি, কলার থোর ভাজা, সকালবেলা কুন্দরু ভাজা রুটি করেছিলাম, আর এই যে পালং শাক, সিম, বড়ি, বেগুন দিয়ে সবজি করেছি, আর এখানটায় ভাত। তো রান্নাও কমপ্লিট, আমরাও রেডি। এখন যাব আমরা একটু ক্রিসমাস মেলায়। তো চলো তোমাদেরও সেখানে সঙ্গে করে নিয়ে যাই। আপ তৈয়ার হো না? চলো। বড় ছেলে যাবে না, ও বলেছে আমি যাব না, তুমি ভাইকে নিয়ে যাও। ঠিক আছে, ও না যাওয়াই ভালো, কারণ কি ও গেলে না আসার সময় অসুবিধা হবে, ওর বাপির সঙ্গে আসবো তো তাই। मैं आ रही हूँ ऊपर से, ठीक है? রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর আমার ছোট ছেলে। বড় ছেলে যাবে না, তো আবার রাস্তা থেকে গিয়ে ওর বন্ধুকে নিতে হবে। আর এই সময় রাস্তায় কেমন ভিড় হবে। জি জি জি, রুকিয়ে, ওই অটোটা খালি আছে, চলো দৌড়কে যা, দৌড়কে যা, बैठ जाओ, बैठो बैठो। আজকে এসেই অটো পেয়ে গেছি। আজ দুদিন পর একটু রোদ বেরিয়েছে, কিন্তু হালকা, তেজ নয়, তবে ঠিক আছে, অন্তত জামা কাপড় তো শুকাবে। পঙ্কজকে ফোন করে দে, রাস্তায় দাঁড়িয়ে থাকতে বলবি। এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি ওর বন্ধু আসার, ওর বন্ধু এখনো আসেনি। ছোট ছেলের বন্ধুকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, তাই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আজকে কিন্তু ঠান্ডাটা অনেক কম, দুই দিনের তুলনায় অনেক কম, যদিও বা হালকা রোদ, কিন্তু ঠান্ডা অনেকটাই কম আজকে।
चलो, तू कंपटीशन में नाम लिखाया था फिर?
अभी नहीं होगा।
चलो।
चल देखते हैं, अगर जाके होगा तो लिखा ले।
चलो चलो চলো।
तू ड्राइंग करने।
পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ক্রিসমাস মেলা, বড়দিনের মেলা লেগেছে। তো এখানে নানান রকমের প্রতিযোগিতা রেখেছে বাচ্চাদের আর্ট। যাই হোক, দেখা যাক, সব বাচ্চারা আর্ট করছে এখন। বাবা, প্রচুর বাচ্চা নিয়েছে তো ভাগ।
तो कल कह रहे थे कि हमको 4-5 टेबल बहुत है।
हाँ बोलो।
आप इसे अपने बैग में रख लोगे?
बैग में तो जगह है नहीं बेटा, ला मेरे हाथ पे दे, बैग में नहीं है जगह।
ठीक है।
नहीं लाना चाहिए था, जब नाम नहीं लिखाया पहले तो नहीं लाना चाहिए था।
कि एसी ऑन करें और जब वहां से निकले तो मेक श्योर करें कि हम उसको ऑफ करें, है ना। ये हमारे पर्सनल भी इलेक्ट्रिसिटी का खर्चा भी बढ़ता है और हमारे पूरे एज ए कम्युनिटी सही चीज है, है ना।
এখানে নানান রকমের জিনিসও বিক্রি হচ্ছে, তবে ভীষণ দাম হবে এখানে জিনিসের।
एक तो ये चीज हो गई। दूसरा, जो हम वेस्ट पैदा करते हैं वो सब लैंडफिल्स में जा रहा है। लैंडफिल्स में वो वहां पर जो अंत में वो बहुत ही हार्मफुल गैसेस के फॉर्म में, बहुत ही ग्रीन हाउस गैसेस के फॉर्म में जाता है, टेम्परेचर वो भी वहां पर बढ़ा रहा है।
देखो कितने बच्चों ने यहाँ पे भाग लिया, पार्टिसिपेट किया। आप लोगों को तो कुछ नहीं आता है।
तो हम एक तो वेस्ट कम करें।
आओ इधर घूम के देखते आ जाओ, मैं इधर जा रही हूँ।
आजकल हम अमेज़न से और इन सबसे खरीदारी कर लेते हैं। आप देखिए कितनी लेयर ऑफ पैकेजिंग है उसमें और सब अंत में वेस्ट हो जाती है। ये सब हम पर्सनल लेवल पर कर सकते हैं, पर हम कम्युनिटी लेवल पर हमको वाटर कंजर्वेशन भी बहुत ज़रूरी है। और वो कैसे ज़रूरी है वो मैं आपको बताती हूँ। देखिए, दिल्ली के अंदर आपने एक टर्म सुना होगा, अर्बन हीट आइलैंड।
বাবা
मतलब जहाँ जहाँ जैसे एयरपोर्ट वाला इलाका हो गया, साउथ दिल्ली का इलाका हो गया, सीपी का इलाका हो गया, रेलवे स्टेशन के पास का इलाका हो गया, जहाँ पर पेड़ बहुत ही कम है, पानी जो है वो कहीं कंजर्व नहीं किया हुआ है और कॉन्क्रीट बहुत ज़्यादा है, वहाँ पर
দেখো বাচ্চারা যে যেমন পারছে সে তেমন আঁকছে।
जो है वो पॉन्ड है ना, जो पॉन्ड्स हैं हमारे, जो उनको पहचाने पहले तो कि हमारे आसपास क्या क्या वाटर बॉडीज हैं और वो पानी की जो वाटर बॉडी होती है वो एब्जॉर्ब करती है कार्बन डाइऑक्साइड और ग्रीन स्पेसेस वहाँ अपने आप ही बढ़ जाता है, तो टेम्परेचर वहाँ का अपने आप कम हो जाता है।
ছোট বড় সব রকমের বাচ্চারাই আছে এখানে।
और इसके अलावा वहाँ पर आप देखिए कि जो ठंडी हवा, जो कूल ब्रीज होती है वो होती है, और एक वाटर बॉडी दिन की और रात के टेम्परेचर में जो डिफरेंस आता है उसको भी वो रेगुलेट करती है। और बाकी उसके सोशल और ब्यूटी हमें अच्छा दिखता है, वो तो एक अलग वो उसका वो है ही। तो पहली बात तो ये है कि हम एक तो पर्सनल लेवल पर कम करें, इलेक्ट्रिसिटी कम यूज करें और है उसमें बाउंड्रीज है, तो ये एक वाटर से रिलेटेड हमारा ट्रेडिशनल नॉलेज है, ट्रेडिशनल कल्चर भी
আমিও আমিও করবো। मेरे पास दो पेंसिल है। हाँ ठीक है,
बैठो
है, तो हम उस कल्चर को भी पहचानें, उसको रिवाइव करें, उसमें अपना
जाओ लेके आओ। जूता उतार ले,
बैठो।
कंट्रीब्यूशन करें, ग्रीन स्पेसेस को देखें, ग्रीन जहाँ नहीं है उसको बढ़ाएं, पानी का कंजर्वेशन
जूते उतार ले, जूते।
पेपर इनको दे दीजिए थोड़ा सा।
साथ में जो हमारा हेरिटेज कौन सा क्लास? पहचान है और पर्सनल लेवल पर तो हमको कंट्रीब्यूट करना ही चाहिए इस speak on climate and how we can contribute to it. Thank you so much.
Thank you, Doctor Chetna. It was wonderful and it was very informative. सबको ये बारे में जानना जरूरी है। तो मैं रागिनी ग्रुप को रिक्वेस्ट करता हूँ, वो अपने दो और परिवेशन यहाँ पे गाने गाएंगे।
ला रहे हैं, पेपर ला रहे हैं।
तो
इंस्पायर्ड है। हम भी सोच रहे हैं हमारे सेकेंड जनरेशन और या वाटर हार्वेस्टिंग की तरफ जाएंगे।
ওদেরও বসিয়ে দিয়েছি, যে টপিকটা দিয়েছে সেই টপিকে ড্রয়িং করতে বললাম।
Have you again here. Thank you.
একটি ভীষণ বাচ্চাদের খুব ফেমাস গান। Dashing through the snow in a one-horse open sleigh, over the fields we go, laughing all the way. Bells on bobtails ring, making
Was the capital of India transferred from Delhi, from Calcutta to Delhi? You have to tell the year. You want to answer or do you want to pass? Okay, the time is also up. Anyone from team 1 or 3? Yes, team 3.
26 January 1950.
No, that's the wrong answer.
I'll just take 1 minute to introduce one of the stalls from here. आपका ज्वेलरी का स्टॉल है।
7, 56, 55, 54, 53.
That's right. Please tell your name. Ruma. Ruma auntie got the right answer. It's 1911. On December 12, 1911, King George we announced the transfer at the Delhi Durbar.
The
Aparna,
এখানে কিন্তু মেডিকেল মানে চেক আপের জন্য বসেছে, মেডিকেল চেক আপ। যে যার জন্য চাও এখানে এসে দেখাতে পারো, চেক আপ করাতে পারো। ক্যাম্প লেগেছে যাকে বলে, মানে মেডিকেল ক্যাম্প। এখানে একটু খাওয়ার জিনিসের দাম জিজ্ঞাসা করলাম, সেটা শেয়ার করতে পারিনি যদিও বা। বাবা, এক পিস কাতলা মাছ, সর্ষে কাতলা 100 টাকা পেটির, এক পিস চিতই মাছ 200 টাকা চিতই। চিকেন চপ নে।
চিকেন চপ বলো।
চিকেন চপ তিনটা।
তিনটা। এটা
ধরো, পয়সা ধরো। ঠান্ডা মাসিমা, ঠান্ডা?
এক্ষুনি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা।
5071, गाड़ी नंबर 5071 जिसका है, आपसे रिक्वेस्ट की जा रही है कि गाड़ी यहाँ से हटाइए।
60 টাকা।
5071।
লো।
আমাদের
কেমন লেগেছে মেলা? যাই হোক, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। 1:30 বেজে গেছে। খেলাম এখানে, তবে প্রচুর দাম জিনিসের। সত্যি কথা, খুব খিদেও পেয়েছে। চলো, বাপি আসবে বলেছিল, আমি মানা করেছি, আমি বলছি, না আসতে হবে না, আমরা চলে আসছি।